আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা করব রক্তদান, আল্লাহ তাআলা বাঁচাবে প্রাণ। আমি মোহাম্মদ মিজানুর রহমান, বিউটি অফ ইসলাম অর্গানাইজেশন স্বেচ্ছাসেবী সংগঠনের একজন সদস্য। আগামী চারই ডিসেম্বর দু বুধবার লাইভ ব্লাড সার্ভিস সংগঠনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান জুড়ানপুর হসপিটাল ও পুলিশ ক্যাম্পের সামনে, সময় দশ ঘটিকা। উক্ত রক্তদান শিবিরে আপনারা দলে দলে যোগদান করে রক্তদান শিবিরকে সাফল্যময় করে তুলুন। আমরা আসছি, আপনারা আসছেন তো? মনে রাখবেন, আপনি করলে রক্তদান, মা বাবা ফিরে পায় সন্তানের প্রাণ। পরিচালনায় লাইভ ব্লাড সার্ভিস। উক্ত রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করতে যোগাযোগ করুন nine seven three five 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 one three three seven Raja, nine seven three three two six seven six two two Miroj, seven zero zero one five seven one six one four Sanju, eight six four one zero six zero five three four Falbabu.